তুই এই বাড়িতে আইছস কে?
আমার বাপের বাড়িতে আইছি।
এটা তোর বাপের বাড়ি ছিল, এখন আর নাই। ওই যেদিন বাপ মা মারা গেছে এরপর থেকে আমি সব। আর যেদিন তুই রাইতের অন্ধকারে পালাই গেছস, এরপর থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, তোর এই বাড়িতে কোনো অধিকার নাই।
যে মায়ের গর্ভ থেকে তুমি জন্ম নিছো, ওই মায়ের গর্ভ থেকে আমিও জন্ম নিছি। তুমি কইলেই কি সম্পর্ক শেষ হয়ে যাইব?
কি রে, তুই এই বাড়িতে? আর আইসোস তো আইসোস, এটা কারে নিয়ে আইসোস? কোন ফকির মিসকিন ধরে নিয়ে আইসোস এখানে?
ভাবি, তুমি এগুলা কি কইতাছো? ফকির মিসকিন হইব কেন? তো আমার জামাই।
কি কি কইলি? এইটা তোর জামাই? আইসে তো আইসে, ফকির মিসকিনের তো অদম, বগলে চলে একটা ব্যাগ নিয়ে আয়া পড়ছে। আরে গেছিলি যখন একটা কোটিপতি পোলা দেখা যাইতি, যাগো বাড়ি গাড়ি আছে, বড় মুখ করে কইতে তো পারতি যে আমি একটা বড় লোক পোলারে বিয়া করছি। তা না করে একটা ক্ষেত খামারে কাজ করে একটা কৃষক মিষক ধরে বিয়া করে আবার এখানে লয়ে আইসোস। তোর যে লাজ লজ্জা নাই এটা তোরে দেখেই বোঝা যাইতাছে, আর তোর জামাইরে দেখে ওটা খুব ভালো করেই বুঝতাছি। তোর রুচি যে এতটা খারাপ হইতে পারে এটা আমার জানা ছিল না। তোর জামাইরে দেখে এটা আমার বিশ্বাস হইলো। আর তুই তো দেখতে শুনতে খারাপ না, সুন্দরী একটা মাইয়া, তুই তো ভালো একটা জামাই পাইতি, নিজের কপালটা নিজে পুড়লি।
ভাবি, তুমি এসব কি কইতাছো? তোমার মুখে কি কিচ্ছু আটকায় না? আমার জামাই প্রথম এই বাড়িতে আইছে, নতুন জামাই, তুমি তার এতগুলা কথা শুনাইতাছো। তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না। আমার জামাইয়ের একটা মান সম্মান আছে, তুমি আমার জামাইয়ের এমনি অপমান করতে পারো না।
তোর জামাইয়ের আবার মান সম্মান? ওর যদি মান সম্মান থাকতো তাহলে এই বেশভূষাকে তোর লাগে এই বাড়িতে আইতো? কইতো আমি ভিক্ষা করবো, রিক্সা চালামু, তারপরও তোমাকে বাড়িতে যাবো না। তোর জামাই যদি মান সম্মানই থাকতো তাহলে তোরে নিয়ে এই বাড়িতে বেহায়ার মতো আইতো না। হ্যাঁ বুঝতো যে এই বাড়িতে আইলে আমার বড় অপমান হইতেইব, আমি নিজেও অপমানিত হইব। আবার আইসো জামাইয়ের মান সম্মানের কথা কইতে। দেখ তোর আমি ভালোই ভালো একটা ভালো বুদ্ধি দিতাছি। তোর ভাই ঘরে আছে, তোর ভাই যদি এই কথা জানে বা তোর জামাইরে দেখে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো। তুই তো জানোস তোর ভাইয়ের মাথা গরম, তোর ভাই দেখার আগে শোনার আগে তোর জামাইরে নিয়ে যেমনি আইসোস অমনি এই বাড়ি থেকে চইলা যা। গ্যাঞ্জাম গ্যাদারিং এখানে করিস না তো।
আমি কেন যাবো? আমি আমার বাপের বাড়িতে আমার জামাইরে নিয়ে এসে কয়টা দিন থাকতে। ভাই দেখলেই কি আর ভাই রাগ করলেই কি?
তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস, তোর মজা আমি বুঝাইতাছি। এই কই গেলা তুমি? বাইরে আহো। কি হলো?
এই কি এত ডাকাডাকি করতেছ কে?
ওই দেখো কি আইছে, রাইতের অন্ধকারে যে পালাইয়া গেছিল দিনের আলো হইয়া ফিরে আইছে আমাকে বাড়ির।
এই তুই এই বাড়িতে কি চাস? তুই এই বাড়িতে আইছস কে?
কি চাই মানে? আমার বাপের বাড়িতে আইছি, বাপের বাড়িতে মানুষ কি চাইতে আহে?
এটা তোর বাপের বাড়ি ছিল, এখন আর নাই। ওই যেদিন বাপ মা মারা গেছে এরপর থেকে আমি সব। আর যেদিন তুই রাইতের অন্ধকারে পালাই গেছস এরপর থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, তোর এই বাড়িতে কোনো অধিকার নাই।
তুমি কইলেই হইলো? তুমি কইলেই কি সম্পর্ক শেষ হয়ে যাইব? যে মায়ের গর্ভ থেকে তুমি জন্ম নিছো, ওই মায়ের গর্ভ থেকে আমিও জন্ম নিছি। আমি মানলাম যে আমি একটা ভুল করছি, তোমার অনুমতি না নিয়া আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করছি। কি এমন করছি? মানলাম সে গরিব, তো আমি তো সুখে আছি, আমার রাজরানী কইরা রাখতেছে।
তরে যে কি রাজরানী করে রাখছে, তোর পোশাক আছে কি তো কইতাছে যে তরে কতটুকু রাজরানী করে রাখছে। শোন, তোরে আমি ভালো ভালো কইয়া দিতাছি, তুই এই বাড়ি থেকে এক্ষুনি এই ফকিনির বাচ্চারে নিয়ে বাইরে যাবি।
কেন যাবো? এটা আমার বাপের বাড়ি। তোমার যেমন এই বাড়িতে থাকার অধিকার আছে, আমারও আছে।
তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস না? হারামজাদি। তুই টাকা গরিবের বাচ্চা, তুই আমার হাত ধরস। দেখছস তুই কারে বিয়া করছস? একটা বিয়াদবের বাচ্চারে বিয়া করছস। আমি তোর বড় ভাই, ও আমার হাত ধরে, ওর এত বড় সাহস।
আপনি আমার সামনে আমার বোর গায়ে হাত তুলবেন, আমি কি আপনার মানে এমনি ছেড়ে দিব আপনার? আমি শুনেন, আমি গরিব হইতে পারি, আমার কিন্তু একটা আত্মসম্মান আছে। গরিবের উপরে যদি কোনো অত্যাচার চলে না, কোনো জুলুম চলে, এটা পৃথিবীর কেউ সহ্য করবো না, আমিও করব না। কপাল ভালো যে আপনি আমার বোর বড় ভাই, তা না হলে আপনার জায়গায় যদি কেউ অন্য কেউ হইতো তাহলে এখন যে কি করতাম উপর আল্লাহ জানে আর আমি জানি। আমি পৃথিবীর সবকিছু সহ্য করতে পারি, সবকিছু সহ্য করতে পারি, কিন্তু আমার বোর চোখের পানি আমি সহ্য করতে পারি না। আজকে বোর দিকে তাকাই তো আমার হেনা এতগুনি কথা শুনতে হইতাছে।
কত বড় বড় লেকচার দিতেছ। শোন, এত বড় বড় লেকচার না দিয়া ওরে এই বাড়ি থেকে এখন বাইরে হয়ে যা।
কেন আমার জামাই যাইবো? আমার যতদিন মন চাইবা আমি আমার বাপের বাড়িতে আমার জামাইরে নিয়ে থাকবো। আমার ঘরে আমি যাইতাছি, তোমাগো ঘরে তোমরা যাও। এই চলো।
খারাপ তোমাকে ঘর মানে? এই কি কই, আরে এটা কি হলো? তোমার বোন আমার মুখের সামনে দিয়ে আমার কথা না হইনা ড্যাং ড্যাং করে গেল গা ঘরের ভিতরে, তুমি কিছু কইলো না?
দাঁড়াও, আমি দেখতাছি। কত বড় সাহস।
এই খাড়াও, বাড়ির বাইরে এলে কি লিগা? ও বুঝছি, তোমার বোন আর বোন জামার ভয় এখন তুমি বাড়ির বাইরে চলে আইছো না?
এই একদম ফালতু কথা কইবে না।
আমি ফালতু কথা কইতেছি? আর তোমার বোন কি করলো? এত বছর পর হুট করে আয়া পড়লো আর বাড়ির ভিতরে আয়া আমার রুমটার ভিতরে ঢুকে গেল, তুমি তো কিছুই কইলা না, ড্যাব ড্যাব করে চায়া রইলা। আর তুমি তোমার বোনের কিছু না কয়া এহেনে এক করতেছো আমি ফালতু কথা কইতেছি, আমি ফালতু কথা কনের মাইয়া?
এই তোমার কি মনে হয় আমি কি আইছি এখানে সাধে? হ্যাঁ, কই থেকে একটা গুন্ডা ধরে লয়ে এসে, আমি ওর বড় ভাই, আমার হাত ধরে ওর কত বড় সাহস। এখন তো আমার মাথায় কিছু ধরতেছে না, আমি রাগের মাথায় হেনে আইছি।
আমার তো মনে হয় তোমার বোন জামাই গরিব না, একটা গুন্ডা, একটা গুন্ডারে বিয়া করছে। তা না হইলে আইতে না আইতে তুমি একটা বড় ভাই, তোমার ভাই হাত সে ধরতে পারে? হ্যাঁ, তুমি দেখছো কেমনে তোমার হাতটা মোচড়াইলো? আমার তো মন চাইতেছিল। আচ্ছা যাই হোক, আমার কি মনে হয় জানো, তোমার বোন আর বোন জামাই কোন একটা মতলব নিয়ে এই বাড়িতে আইছে।
তুমি কোনো উল্টা পাল্টা কথা কইও না তো, এমনি আমার মাথা গরম হয়ে রয়েছে। আর এখানে মতলবের কি দেখছো? আর ওর বাপের বাড়ি, ও তো আইতেই পারে।
পুরা কপাল আমার, তোমার মাথায় না গিলু আছে, বুদ্ধি নাই, হুদাই মাথা গরম। কি মতলবে আইছে এটা তুমি বুঝো না? এখন তো ঘর থেকে বাইর করছে, কয়দিন পর দেখবে বাড়ির থেকেই আমাকে বাইর করে দিব।
কই লইলো আমার বাড়ি থেকে আমারে বাইর করে দিব। আরে বাপ মা মারা যাওয়ার পরে ওরে আমি খাওয়াইছি পড়াইছি, ওরে আদর যত্ন করে বড় করছি। আর ও কি করলো, একটা ফকিন্নির পোলার লগে রাইতের অন্ধকারে ভাইগে গেল গা। আরে যেদিন ও ভাইগে গেল গা সেদিন থেকে তো ওর লগে আমার সম্পর্ক শেষ। যেই বোনের লগে আমার কোনো সম্পর্ক নাই, আর আমি তো তার বোনই মানি না, আর হ্যাঁ দিম আমি সম্পত্তির ভাগ। শোনো আমার সাফ সাফ কথা, অগো আমি পিডাইয়া দরকার হইলে এই বাড়ি থেকে বাইর করবো।
তুমি কইলেই হইলো সম্পত্তি আমার, এই সম্পত্তি যেমন তোমার, তোমার বোনেরও। কইছে শুনো নাই, তোমার যেমন অধিকার আছে তোমার বোনেরও অধিকার আছে। এত সহজে তুমি কইলা আর তোমার তোমার বোন ছেড়ে দিব না?
শোনো যত কিছুই হোক আর গ্রামের লোক যাই হোক না কেন, আমি বাইচা থাকতে এক বিন্দু পরিমাণ সম্পত্তির বাঘ আমি ওর দিব না। যে আমি কি করি, আমার রাগে মাথাটা নিজের মাথা নিজে ফাটায় ফেলাই। ওদের আমি কেমনে বাড়ি থেকে বাইর করি আমার সেই চিন্তায় মাথায় ধরতেছে না।
এখন আমারও তো মাথায় কিছু ঢুকতেছে না, কি যে কি করবো। হুট হাট ওরা আইয়া পড়লো ক, আমি কি যে করি।
আরে হইছে হইছে, তোমার এই চিন্তা করতে হইব না, ওদের কিভাবে এই বাড়ি থেকে বাইর করতে হয় আমি এই চিন্তা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন মাথাটা ঠান্ডা করো, ভিতরে চলো। চলো।
চলো।
এই খারাপ, তুমি রান্না করে ঢুকতেছো কি লিগা? আমি আগে আমার রান্না শেষ করবো, তারপর তুমি তোমার কাজ শেষ করো।
ভাবি, আমি একটু কফি বানাবো, আমার জামাই খাইবো, আমার বেশি সময় লাগবো না।
কি তোর জামাইয়ের লিগা কফি বানাবি? ভাত বানা আবার চা ফুটায় না, কফি খাইবো? ফকিন্নির পুতের আবার কফি খেতে মন চায়? আর তুই বা কেমন মেয়ে মানুষ কত, তোর জামাইয়ের মন চাইছে কফি খাইতে আর তুই বানাইতে এ পড়ছস নির্লজ্জের মতো।
তুমি এমনি কথা কইতেছো কেন? আমার জামাই তো সকাল বিকাল কফি খায়।
কি কইলি কি কইলি তুই?
ভাবি, তুমি তো রান্না বান্না করবা, তুমি তো ভাত রান্নবা, তরকারি রান্না করবা, অনেক দেরি হয়ে যাইব। আমার তো কফি বানাইতে মাত্র দশ মিনিট লাগবো।
তোরে আমি দশ মিনিটকে এক মিনিটও সময় দিব না। আর তুই একটা কথা কত, এত বছর পরে এই বাড়িতে কি লেগাইছিস আমার জ্বালাইতে? হ্যাঁ, এতদিন আমি ভালোই ছিলাম, এখন তুই আওতে বাড়ির আশেপাশের গ্রামগঞ্জের মানুষজন কি করবো জানোস? এই বাড়ির বোর গলা এত বড় কিল্লিগা, সারাদিন কে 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 করতেই থাকে। তুই যদি না আইতি তাহলে তো মানুষ আমার খারাপ কইতো না। মানে মানুষের কেমনে খারাপ বানাবি সেই চেষ্টা করতেছিস না? তোর তো মান সম্মান নাই, আমি আমার জামাই আমাকে মান সম্মান আছে। তোর লিগা আমার আর আমার জামাইয়ের উঁচু মাথাটা এখন নিচে হয়ে যেতেছে এই গ্রামে।
তুমি যেমনে কথা কইতাছো, তোমার কথা শুনে আমার মনে হইতাছে এই গ্রামটা তোমার, এই গ্রামটা তো আমার। ছোট থেকে আমি এই গ্রামে বড় হইছি, গ্রামের লোকজন আমারই চিনে।
কথা তো ভালোই জানো, তোমার জামাইরে নিয়ে যেই বাড়িতে আইছো তোমার বাইরে তো এখন নানান মানুষ নানান কথা শোনায়, সেই কথা তো তোমার কানে ঢুকে না। তোমার ভাইয়াই আমার কাছে কয়, তখন আমার কেমন লাগে তুমি জানো? তুমি জানবা কেমনে? তোমার তো আর কথা শুনতে হয় না। আডে বাজারে তো তুমি যাও না যে তুমি কথা শুনবা। এটাই যদি বুঝতা যে আমি গেলে আমার বাড়ির মান সম্মান নষ্ট হয়ে যাবো, আমি যাবো না, তাইলে আর এই বাড়িতে আইতা না। বিয়া করছো তো করছো, একটা ফকিন্নির বাচ্চা, একটা কৃষকের বাচ্চারে বিয়া করে আইছো। যদি একটা কোটিপতির বিয়া করতা তাইলেও বুঝতাম। ছোট লোকের আবার কফি খাইতে মন চায়।
দেখো ভাবি, আমার জামাইরে নিয়ে আর একটাও বাজে কথা কইবা না।
এই হন, জামাইরে নিয়ে এত চাড়ামি করিস না। তাহলে জামাইরে নিয়ে যেহেনে ছিলি ওখানেই পড়ে থাকতি, এহেনে আইসস কিল্লিগা মরতে? হ্যাঁ, মরতে আইসস না মারতে আইসস কোনটা তোর মতলবটা কি? কত কি চাস তুই যে আমি মইরা যাই? আমি মরে গেলে তুই শান্তি পাবি?
তোমাকে এমন করতে হইব কেন? তুমি আর ভাইয়া যদি আমার লগে এমন করো তাহলে আমি কই যাবো? আমি তো এতিম, আমার তো বাবা মা নাই। এই দুনিয়াতে ভাইয়া আছে আর তুমি আছো, এরকমটা কইরো না।
কথা একদম কম কবি, আমার কাজ শেষ হবো তারপর কাজ করবি। আমার চোখের সামনে থেকে যা, আমার কাজ শেষ হওয়ার আগে যদি আহস তাহলে পাতিল দা বাইরে তোর মাথার আমি দুই ভাগ করে এলাম। যা কইতাছি।
ভাবি, আমি আসার পর থেকে তুমি আমার লগে এমন করতেছো কেন?
তবুও আমার লগে কথা কইতাছে এনে খাড়া খাড়া। তোর লগে কথা কইতে কইতে আমার চাপা ব্যথা হয়ে গেছে। যাবি নাকি আমি বাইরে শুরু করবো? বাদ পায় না চা ফুটায় আইসে কফি মারাইবো, এখানে কফি খাইতে আইছে। ফকিন্নির নাম মিয়া খা।
আচ্ছা আমি খেতে যাইতেছি, খেতটা কোবাই দিয়ে আহি।
আচ্ছা যাও।
এই তুই কোদাল লয়ে কই যাস?
খেতে যাইতেছি।
তুই খেতে যাইতেছস মানে? তুই কার খেতে যাবি? তোর বাপের ক্ষেত?
তার বাপের খেতে যাইবো কেন? আমার বাপ ছিল না? আমার বাপের খেতে যাইতেছে।
তোর বাপ মানে? আরে তোর বাপ তো আগেই মইরা গেছে।
আমার বাপ যদি মইরা যায় থাকে তাহলে তো তোর বাপও মইরা গেছে।
তোর বাপ যদি মইরা থাকে তাহলে তুই এই বাড়িতে আইছস কে?
আচ্ছা আমি একটা কথা কইতেছি, তুমি চুপ থাকো। আচ্ছা ভাই, আপনি আমার একটা কথা কোন তো, এটা আপনার বোন না? আপনার মার পেটের তো বোন, আপন বোন, একই তো রক্ত, তাই না? আর আপনারা ভাই বোন যদি এমন করেন তাহলে কই যাবো কোন আমরা? হ্যাঁ, আপনার বোন এসে আপনারা খুশি হইবেন, তা না করে আপনি আমার বউরে যা মুখে আছে তাই কইতাছেন, মানে কি সমস্যা কি আপনাকে কোন তো? আমি আইছি আর আমি কি ঘরে বসে থাকুম? আর আমি কোনো কাজ কাম করুম না? হ্যাঁ, আমি খেতটা কমাইলে সমস্যা কি আপনার? হ্যাঁ
এই তোরে ক্ষেত কুবাইতে কেডা কইছে? আসুন আমরা দুই ভাই বোন এনে কথা কইতাছি, তুই বাইরের লোক এনে কথা কইতাছস কে?
আমার জামাইরে আর একটাও বাজে কথা কইবা না, আর যদি কও না আমি কিন্তু ভুইলা যাম যে তুমি আমার বড় ভাই।
শোন, তুই যদি খেতে যাস না তোর ওই পা আমি কেটে ফেলামু।
হ্যাঁ কইলেই হইলো, পা কাইটা ফেলামু, তোমার এই কল্লাটা আমি কাইটা ফেলামু, তুমি হাত দিয়া দেখো।
দাঁড়া, আমি তোদের ব্যবস্থা করতাছি।
যাও যাও, কি যে ব্যবস্থা করবা ওটা আমার খুব ভালো করে জানা আছে। তুমি কোনো চিন্তা করো না, তুমি খেতে যাও, আমি তোমার লাগে খাওয়ান নিয়ে আসবো।
যাইতেছি।
জসিম, এ বাবা জসিম, এদিকে আহো, তোমার তো কথা আছে।
কি চাচা কি করবেন? আমি আবার গঞ্জে যাবো, তাড়াতাড়ি কন।
শোনো বাবা, গঞ্জে তো যাবাই, তোমার আমি মনে মনে খুঁজতেছিলাম, তোমার সাথে কিছু কথা ছিল।
আমারে কেন খুঁজতাছেন? কিছু কইবেন? কোয়ার থাকলে কন তাড়াতাড়ি।
শুনলাম তোমার নাকি বোন আছে।
হ আইছে।
যাই হোক বাবা, তোমার বোন তাহলে আসছে, আমরা তো গ্রামবাসী সবাই ভাবছি মরেই গেছে গা। আর একটা কথা, তোমার বোনের সাথে নাকি তার জামাইও আসছে।
জামাই আবার কি এর? কই থেকে একটা ফোন নিয়ে ধরে লই এসে গুন্ডা মার্কা।
গরিব হোক আর গুন্ডা হোক আর সন্ত্রাস হোক, জামাই তো, তাই না? মাইনে নেও।
আমার তো বোন জামাই, ওরা যদি এই বাড়িতে বেড়াইতে আইতো তাহলে আমি মাইনে নিতাম। আপনি জানেন চাচা, ওরা এই বাড়িতে কোন উদ্দেশ্য নিয়ে আইছে?
বাইরের বাড়িতে বোন আসতেই পারে, আর এটা তো ওর বাবারও বাড়ি।
এখানে উদ্দেশ্য কি আছে?
চাচা আমারও তো এটাই কথা, বাপ মা নাই, ভাই আছি, তোরা এনে বেড়াবি করবি, তো এখানে আবার উদ্দেশ্যটা কি?
জসিম বাবা, তোমার বেজালে কথা আমি বুঝতেছি না, আমার খুইলা কত বাবা, ঘটনাটা কি?
আপনারা তো জানেন না, ও এতদিন পরে এই বাড়িতে আইছে কে জানেন? ও আমার এই সম্পত্তি বাগ নেওয়ার জন্য আইছে।
আরে এটা কি কইলা? তোমার বোন, তোমার বাবার ওর যত মেয়ে, তার সম্পত্তি সে পাবে, তাকে বুঝিয়ে দাও, সেটি নেটা চুকে যায়।
চাচা এটা আপনি কেমন কথা কইলেন? আমার সম্পত্তি, আমার এই সম্পত্তির বাঘ আমি ওরে দিব কি কারণে?
জসিম তুমি ব্যাগ নাকি? তোমার বোন, ওর সম্পত্তি ওর বুঝিয়ে দাও।
শুনেন চাচা, যেদিন আমার বোন এই বাড়ি থেকে বাইকে গেছিল সেই দিন থেকে ওর লগে আমার কোনো সম্পর্ক নাই, আর যার লগে কোনো সম্পর্ক নাই তাতে আমি আমার সম্পত্তি বাগ দিব?
এটা কি কইতেছো তুমি? কইলে কি সম্পর্ক নষ্ট হবে? হে তোমার বোন, একই বাবার দুই সন্তান, আর আমরা গ্রামবাসী সেটা সবাই জানি।
শুনেন চাচা, আমার একটা কথা সাফ সাফ শুনে রাখেন, আমি গ্রামবাসীর কথা শুই না, আমার এই সম্পত্তি আমার বোনেরে বাঘ দিতে রাজি না। আমি তো ওর বোনই মানি না, আর আমি ওর সম্পত্তি দিব কোন বাগে?
ঠিক আছে, তুমি গ্রামবাসী কাউকে মানো না, কিন্তু তোমার বোন যদি আইন আশ্রয় নেয় তখন কি করবে? হ্যাঁ
শুনেন চাচা, এরপরে এইসব কথা নিয়ে আমার সামনে আর আসবেন না, আমারটা আমি ভালো বুঝি, কথাটা মনে থাকে যেন।
ঠিক আছে, তোমারটা তুমিই বোঝো।